Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি করছি ক্লাস 9-এর জীবন ও প্রকৃতি বাণী সংসদ পাবলিশিংয়ের যে বইটি আছে তার তৃতীয় অধ্যায়, মানে তোমাদের সেকেন্ড সাবমেটিভ ইভ্যালুয়েশনের যে চ্যাপ্টারটি হবে সেই চ্যাপ্টারটির অনুশীলনী প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করছি। ভিডিওটি স্কিপ না করে যদি একটানা দেখতে থাকো অবশ্যই প্রশ্নগুলি ভালো লাগবে তোমাদের এবং সম্ভাব্য অনেকগুলি প্রশ্ন পরীক্ষায় তোমাদের আসতে পারে। বইটি দেখো, নিউ সিলেবাস জীবন ও প্রকৃতি, ডক্টর সুবীর কুমার সরকার, তুষারকান্তি সামন্ত, বাণী সংসদ প্রণীত। 107 পৃষ্ঠা। এই যে প্রতিটি প্রশ্নের মান এমসিকিউ, প্রতিটি প্রশ্নের মান 1। গত ক্লাসে আমরা এই এমসিকিউটি এবং শূন্যস্থান পূরণটি আলোচনা করেছি। যদি ভিডিওটি দেখতে চাও তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজকের আলোচনা করব, তাহলে আজকের আমরা করব দেখো 108 পৃষ্ঠার এই যে 2.2 নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নির্ণয় করো। 2.3 এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভে মিলাই। 2.4 বিসদৃশ শব্দটি বেছে লিখো। 2.5 নিচে সম্পর্কযুক্ত জোড় শব্দ দেওয়া আছে, প্রথম জোড়টির সম্পর্ক থেকে দ্বিতীয় জোড়টির শূন্যস্থান উপযুক্ত বসাও। 2.6-এ একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। এবং 2.7 নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সে বিষয়টি খুঁজে বের করে নাম লেখো। তাহলে প্রথমেই আছে দেখো, নিচের বাক্যগুলির মধ্যে সত্য অথবা মিথ্যা। এবি নোডকে কার্ডিয়াক পেসমেকার বলে। তাহলে এবি নোডকে কার্ডিয়াক পেসমেকার বলে, এটা মিথ্যা। তরুক্ষীর হলো নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থ, এটাও মিথ্যা। 2.23 ফ্যাটের অস্বাভাবিক যার ফলে কিটোন বডি উৎপন্ন হয়, এটা সত্য। তারপরে মানুষ হলো সর্বভুক প্রাণী, মানুষ সব খায়, এটা সত্য। টিসিএ চক্রকে মাইটোকন্ড্রিয়া চক্র বলে, টিসিএ চক্রকে মাইটোকন্ড্রিয়া চক্র বলে। দেখো টিসিএ চক্রকে মাইটোকন্ড্রিয়া, এটা ট্রাইকার্বক্সিল অ্যাসিড চক্র বা মাইটোকন্ড্রিয়ার মধ্যে ঘটে, সুতরাং এটা সত্য বলো। মানুষের শ্বাসকার্যের সঙ্গে যুক্ত স্নায়ু হলো ফ্রেনিক, এটাও সত্য। মানুষের বাম অলিন্দের সঙ্গে যুক্ত শিরাগুলি হলো ফুসফুসীয় শিরা। মানুষের বাম অলিন্দের সঙ্গে যুক্ত শিরাগুলি হলো ফুসফুসীয় শিরা, এটাও সত্য। একটি বৃক্কে প্রায় 10 লক্ষ নেফ্রন থাকে, প্রতিটি বৃক্কে 10 লক্ষ নেফ্রন থাকে। বটগাছের আঠা হলো তরুক্ষীর, এটাও সত্য। তারপরে তামাক পাতার বর্তমান উপাক্ষার হলো থিন, না, এটা থিনটা হচ্ছে চা পাতার উপাক্ষার। মানুষের রক্ততঞ্চন রোধী বস্তু হলো হেপারিন, না, হ্যাঁ হেপারিন, এটাও সত্য, এটাও সত্য। ত্রিপত্র কপাটিকার অবস্থান বাম অলিন্দ বাম নিলয়, ত্রিপত্র কপাটিকার অবস্থান না, বাম নয় ডানে অবস্থিত, সুতরাং এটা মিথ্যা, এটা মিথ্যা। অ্যান্টিজেন হলো প্রোটিনধর্মী যৌগ, এটা সত্য, এটা সত্য। আরশোলার হৃৎপিণ্ডের সংখ্যা 9টি, না, আরশোলার হৃৎপিণ্ডের সংখ্যা 13টি, তাহলে এটা মিথ্যা, এটা মিথ্যা। ক্লোরোফিল গঠনে সিইউ লাগে, ক্লোরোফিল গঠনে ম্যাগনেসিয়াম লাগে, তাহলে এটাও মিথ্যা। আলোক নিরপেক্ষ দশার নাম হলো হিল বিক্রিয়া, না, হিল বিক্রিয়া হচ্ছে আলোক দশার নাম, আলোক দশার নাম হচ্ছে হিল বিক্রিয়া, তাহলে এটা মিথ্যা। এবার দেখো RUBISCO উৎপন্ন হয় কোথায়, কোন দশায়? না আলোক নিরপেক্ষ দশায়। কোথায় উৎপন্ন হয়? না আলোক নিরপেক্ষ দশায়, তাহলে এটাই হচ্ছে সি, একের সঙ্গে সি। শরীরবৃত্তীয় প্রক্রিয়া হচ্ছে বাষ্পমোচন, শারীরবৃত্তীয় প্রক্রিয়া বাষ্পমোচন, তাহলে এটার সঙ্গে ই। ভৌত প্রক্রিয়া হচ্ছে দহন, এটার সঙ্গে এ। কলসপত্রী পতঙ্গভূত, এটা হচ্ছে ডি। আরবিসি হচ্ছে হিমোগ্লোবিন থাকে আরবিসিতে, এটা হচ্ছে বি। এবার তারপরে দেখো মিতজীবী পুষ্টি, মিতজীবী পুষ্টি দেখা যায় ইস্টে, তাহলে এটা ই, ইর সঙ্গে মিলবে। স্বভোজী পুষ্টি দেখা যায় ধান গাছে, এটা এর সঙ্গে মিলবে। ঈষৎ হলুদ মূত্র, মূত্র ঈষৎ হলুদ হয়, এটা বির সঙ্গে মিলবে। লাল, রক্তের রং লাল, সুতরাং এটা এফ এর সঙ্গে মিলবে। অভিস্রবণ অর্ধবেদ্য পর্দা, এটা সির সাথে মিলবে। পরজীবী পুষ্টি হচ্ছে স্বর্ণলতা, এটা জির সঙ্গে মিলবে। এবং প্রোটিন সংশ্লেষ করে ভেদ্য পর্দা, এটা হচ্ছে ডির সঙ্গে মিলবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। তারপরে দেখো বিসদৃশ্য শব্দটি বেছে লেখো, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। গ্লাইকোলাইসিস, শ্বাসকার্য, মাইটোকন্ড্রিয়া, ক্রেবসের চক্র।
তাহলে দেখো, তাহলে গ্লাইকোলাইসিসটা আমরা বাদ দিলাম, এখানে গ্লাইকোলাইসিসটি বাদ দাও, কেন না শ্বাসকার্য মধ্যে মাইটোকন্ড্রিয়ায় কটে ক্রেবসের চক্র। তারপরে দেখো এটাই রেসারপিন, রজন, মরফিন, স্ট্রিকনিন। তাহলে রেসারপিন, মরফিন, স্ট্রিকনিন এরা নাইট্রোজেন ঘটিত, কিন্তু রজন নাইট্রোজেন ঘটিত নয়, নাইট্রোজেন ঘটিত নয়। তারপরে দেখো মিউকর, অ্যাগারিকাস, স্বর্ণলতা, পেনিসিলিন, এটা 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 মিউকর, অ্যাগারিকাস এবং পেনিসিলিন এরা মৃতজীবী, কিন্তু এ হচ্ছে পরজীবী। কাইম, কাইল, পিত্তলবণ, বোলাস এগুলা সব খাদ্যমণ্ড, এগুলা সব খাদ্য, কাইম, কাইল, বোলাস খাদ্য লবণ, এ খাদ্যমণ্ড, কিন্তু পিত্তলবণ খাদ্যমণ্ড নয়। H2O, সূর্যালোক, CO2, chlorophyll. তাহলে দেখো আলোক দশায় H2O লাগে, সূর্যালোক লাগে, ক্লোরোফিল লাগে, কিন্তু আলোক দশায় CO2 লাগে না, তাহলে এটা বাদ দিলাম। বায়ুথলি, টাকিয়া, গ্রাসনালী, গ্লটিস, তাহলে বায়ুথলি, টাকিয়া, গ্লটিস এগুলো সবই হচ্ছে শ্বসন কার্যে ব্যবহৃত হয়, কিন্তু এটা ব্যবহৃত, গ্রাসনালী বাদ দিলাম। এবার দেখো লেন্টিসেল, পত্ররন্ধ্র, জলরন্ধ্র, বাষ্পমোচন, তাহলে বাষ্পমোচনে পত্ররন্ধ্র এবং লেন্টিসেল দুটোই ব্যবহার করা হয়, তাহলে জলরন্ধ্র ব্যবহার হয় না। তারপরে দেখো 2 4 8 গদ, রজন, তরুক্ষীর, উপাক্ষার, তাহলে গদ, রজন, তরুক্ষীর, উপাক্ষার, তরুক্ষীরটা বাদ দিলাম কারণ তরুক্ষীরের মধ্যে আছে গদ, রজন এবং উপাক্ষার। অ্যাট্রোপিন, নিকোটিন, কুইনাইন, তরুক্ষীন, তাহলে অ্যাট্রোপিন, নিকোটিন, কুইনাইন, তরুক্ষীন এরা সব নাইট্রোজেন ঘটিত, কিন্তু এটা নাইট্রোজেন ঘটিত নয়। বিশুদ্ধ রক্ত, দূষিত রক্ত, বাম অলিন্দ, বাম নিলয়, বাম অলিন্দ বাম নিলয়ে চলাচল করে বিশুদ্ধ রক্ত, কিন্তু দূষিত রক্ত চলাচল করে না, তাহলে এটা বাদ দিলাম। তারপরে দেখো এসএ নোড, এভি নোড, হিজের বান্ডিল, অগ্রমহাশিরা। দেখো এসএ নোড, এভি নোড, হিজের বান্ডিল এরা সব পেশি, কিন্তু এটা না, এটা তাহলে এইটা বাদ দিলাম। ক্ষতস্থান, অনুচক্রিকা, ডব্লিউবিসি, ফাইব্রিন। দেখো রক্ততঞ্চনে এগুলা সব ব্যবহৃত হয়, কিন্তু ডব্লিউবিসি এটা ব্যবহার হয় না। তারপরে দেখো ভিলাই, ল্যাকটিয়াল, ফ্যাটে দ্রবীভূত ভিটামিন এবং ফ্যাটি অ্যাসিড, তাহলে ফ্যাটি অ্যাসিড, ল্যাকটিয়াল এবং ভিলাই এটা শোষণ হয়, কিন্তু ফ্যাটে দ্রবণীয়, এই ফ্যাটে দ্রবীভূত ভিটামিন এটা বাদ দাও। ক্ষুদ্রান্ত, অগ্নাশয়, যকৃৎ, পাকগ্রন্থি, তাহলে ক্ষুদ্রান্ত কোনো পাকগ্রন্থি নয়, কিন্তু অগ্নাশয়, যকৃৎ, পাকগ্রন্থি এরা একই প্রাকগ্রন্থি, পরিপাকগ্রন্থি। এবার দেখো ফড়িং 2.5 নিচে সম্পর্কযুক্ত শব্দ জোড় দেওয়া আছে, প্রথম জোড়টির সম্পর্ক দেখে দ্বিতীয় জোড়টির শূন্যস্থানে উপযুক্ত পোশাক। ফড়িংয়ের রেচনাঙ্গ ম্যালপিজিয়ান নালিকা। র্যাফলেসিয়া নামক এক ধরনের উদ্ভিদ আছে, তার রেচনাঙ্গ পাতা বা বাকল ধরতে পারো, পাতা বা বাকলও ধরতে পারো।
বাকল। পত্ররন্ধ্র বাষ্পমোচন করে, জলরন্ধ্র কি করে না জল মোচন করে, জল মোচন করে। ফ্লোয়েম খাদ্য পরিবহন করে, জাইলেম কি করে না জল পরিবহন করে, জল পরিবহন করে। ঊর্ধ্বমুখী পরিবহন মূলজ চাপ, নিম্নমুখী পরিবহন হচ্ছে সাইটোপ্লাজমীয় আবর্তন, সাইটোপ্লাজমীয় আবর্তন, সাইটোপ্লাজমীয় আবর্তন, সাইটোপ্লাজমীয় আবর্তন। থিন চা গাছে পাওয়া যায়, আর গদ পাওয়া যায় ধরো বট গাছে, গদ পাওয়া যায় বট গাছে। একটা যে কোনো একটা উদ্ভিদ লিখো। এবি রক্তশ্রেণী অ্যান্টিজেন, কিন্তু আলফা বিটা অ্যান্টিবডি হচ্ছে অ্যাগ্লুটিনিন, এটা হচ্ছে অ্যাগ্লুটিনিন, অ্যাগ্লুটিনিন। ডব্লিউবিসি নিউট্রোফিল, রক্ততঞ্চল থ্রম্বোপ্লাস্টিন, রক্ততঞ্চল থ্রম্বোপ্লাস্টিন, থ্রম্বোপ্লাস্টিন, থ্রম্বোপ্লাস্টিন। অ্যাথেরোস্ক্লেরোসিস কোলেস্টেরলের অভাবে মধুমেহ রোগ হয়, সুগার বা হচ্ছে গ্লুকোজ, গ্লুকোজ। এবার দেখো একটি শব্দ একটি বাক্যে উত্তর দাও। 2.61 মানুষের মূত্রে কোন N2 ঘটিত রেচন পদার্থ অধিক মাত্রায় থাকে? তাহলে 2.1, এটা 2.61 মানুষের মূত্রে ইউরিয়া ঘটিত নাইট্রোজেন পদার্থ বেশি থাকে, ইউরিয়া বেশি থাকে, বেশি থাকে। তারপরে দেখো 2.6 সিঙ্কোনা গাছের কোথা থেকে কুইনাইন পাওয়া যায়? তাহলে 2.62 সিঙ্কোনা গাছের ছাল থেকে কুইনাইন পাওয়া যায়, কুইনাইন পাওয়া যায়। তারপরে দেখো 2.63 বাষ্পমোচন রাত্রে হয় এমন একটি উদ্ভিদের নাম লিখো। তাহলে দেখো বাষ্পমোচন রাত্রে হয়, বাষ্পমোচন সম্পূর্ণ বাক্যে উত্তর লিখবে, বাষ্পমোচন রাত্রে হয়, এমন একটি উদ্ভিদ, এমন একটি উদ্ভিদ ঘৃতকুমারী বা পাথরকুচিও বলতে পারো, ঘৃতকুমারী। তারপরে দেখো 2.4-এ আছে ও শ্রেণীর রক্তে অ্যান্টিজেন অ্যান্টিবডির কোনটি থাকে না? ও শ্রেণীর রক্তে অ্যান্টিজেন থাকে না, তাহলে 2.64 ও শ্রেণীর রক্তে অ্যান্টিজেন থাকে না, অ্যান্টিজেন থাকে না। তারপরে দেখো 2.56 ফ্লোয়েম কার মাধ্যমে খাদ্যবস্তু পরিবাহিত হয়? দেখো তাহলে 2.65 ফ্লোয়েমের কার মাধ্যমে? ফ্লোয়েমের, দেখো ফ্লোয়েমের শিবনলের মাধ্যমে, শিবনলের মাধ্যমে খাদ্যবস্তু পরিবাহিত হয়, পরিবাহিত হয়। 2.6.5 2.6 মানুষের রক্তে স্বাভাবিক সিস্টোলিক চাপ কত? তারপরে দেখো তাহলে 2.6.6 মানুষের রক্তে স্বাভাবিক সিস্টোলিক চাপ 120 Hg এর নিচে থাকে, নিচে থাকে। তারপরে দেখো 2.6.7, 2.6 ক্রেবস চক্র হয় না এমন একটি কোষের নাম করো। তাহলে দেখো 2.6.7 ক্রেবস চক্র হয় না, ক্রেবস চক্র হয় না পরিপক্ক লোহিত রক্তকণিকায়, পরিপক্ক লোহিত রক্ত কণিকায়। তো 2.6.8 মানুষের ট্রাকিয়ার গায়ে সি আকৃতির রিংগুলিকে কি বলে? ট্রাকিয়াল রিং বলে। তাহলে 2.6.8 মানুষের ট্রাকিয়ার গায়ে সি আকৃতির রিংগুলিকে ট্র্যাকিয়াল রিং বলে, ট্রাকিয়াল রিং বলে, ট্রাকিয়াল রিং বলে, ট্রাকিয়াল রিং বলে। 2.68। এবার 2.69-এ দেখো, আন্তঃফুলকাযুক্ত একটি মাছের নাম করো। তাহলে 2.69, 2.69 আন্তঃফুলকাযুক্ত একটি মাছ হলো রুই। তারপরে 2.6.10 দেখো, 2.6, এবার দেখো 2.6.10, 2.6 পয়েন্ট কোন প্রাণীর রক্তে আরবিসি নেই অথচ রক্তের রং লাল? তাহলে 2.6.10 স্কুইড মাছের রক্তে আরবিসি নেই। 2.6 পয়েন্ট, তারপরে 2.6.11 কোন পরিবহনে এটিপি ব্যবহৃত হয়? তাহলে 2.6.11, 2.6.11 সক্রিয় পরিবহনে, সক্রিয় পরিবহনে এটিপি ব্যবহৃত হয়, এটিপি ব্যবহৃত হয়। তারপরে দেখো 2.6.12 মূলের কোথায় মূলজ চাপ সৃষ্টি হয়? তাহলে 2.6.12 মূলের অন্তঃত্বক ও বাইরের কোষে মূলজ চাপ সৃষ্টি হয়, মূলজ চাপ সৃষ্টি হয়। তারপরে 2.6 পয়েন্ট বাষ্পমোচন একটি ক্ষতিকর প্রক্রিয়া, কার উক্তি? ফটিস। 2.6.13 বাষ্পমোচন একটি ক্ষতিকর প্রক্রিয়া, ক্ষতিকর প্রক্রিয়া ফটিস বলেন, ফটিস বলেন। তারপরে দেখো 2.6.14, নিবেশিত পত্ররন্ধ্র পাওয়া যায় এমন একটি উদ্ভিদের নাম লিখো। নিবেশিত পত্ররন্ধ্র পাওয়া যায় 2.6.14, নিবেশিত পত্ররন্ধ্র পাওয়া যায় ফণিমনসা। তারপরে দেখো 2.6.15, 2.6.15-এ কি আছে? উদ্ভিদের পুষ্টিতে ম্যাগনেসিয়ামের প্রধান কাজ কি? তাহলে দেখো ম্যাগনেসিয়াম হলো ম্যাগনেসিয়াম শর্করা বিপাক ও ফসফরাস শোষণ নিয়ন্ত্রণ করে, ফসফরাস শোষণ নিয়ন্ত্রণ করে, শোষণ নিয়ন্ত্রণ করে। 2.6.16, তাহলে 2.6.16 ক্লোরোফিলে কোন ধাতব মৌল থাকে? তাহলে দেখো ক্লোরোফিলে ম্যাগনেসিয়াম থাকে। তারপরে 2.6.17, 2.6.17 মূত্রের বর্ণ হলুদ কেন? মূত্রে ইউরোক্রোম থাকে, ইউরোক্রোম থাকে, ইউরোক্রোম থাকে, তাই হলুদ। তারপরে 2.6.18, 2.6.18 কোন হরমোনের অভাবে মধুমেহ রোগ হয়? ইনসুলিন হরমোনের অভাবে, ইনসুলিন হরমোনের অভাবে মধুমেহ রোগ হয়, মধুমেহ রোগ হয়। তারপরে 2.6.19, 2.6.19 কি হেনরির লুপের ভাগগুলি কি কি? তাহলে দেখো হেনরির লুপের ভাগগুলি হলো, হেনরির লুপের ভাগগুলি হলো মোটা অধোগামী, মোটা অধোগামী, সরু অধোগামী, সরু অধোগামী, সরু ঊর্ধ্বগামী, সরু ঊর্ধ্বগামী, মোটা ঊর্ধ্বগামী। তারপরে দেখো 2.6.20, তাহলে 2.6.20-তে কি আছে? পাখিদের কিরূপ সংবহন দেখা যায়? পাখিদের কিরূপ সংবহন দেখা যায়? পাখিদের বদ্ধ সংবহন দেখা যায়, বদ্ধ সংবহন পাখিদের দেখা যায়, পাখিদের দেখা যায়। তারপরে দেখো 2.6.21, তাহলে 2.6.21-এ কি আছে? রক্তচাপ মাপক যন্ত্রের নাম কি? না দেখো রক্তচাপ মাপক যন্ত্রের নাম স্ফিগমোম্যানোমিটার। রক্তচাপ মাপক যন্ত্রের নাম স্ফিগমোম্যানোমিটার, স্ফিগমোম্যানোমিটার। এবার দেখো 2.6.22-তে আছে IAS এর পুরো নাম কি? IAS অর্থাৎ আন্ত অলিন্দ ব্যবধায়ক পর্দা, ব্যবধায়ক পর্দা। এবার দেখো, এবার আছে কি 2.7-এ কি আছে, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করে নাম লেখো। তাহলে হৃৎপিণ্ড, ধমনী, শিরা প্রত্যেকটি হচ্ছে সংবহনতন্ত্রের অংশ। ট্রিপসিন প্রোটিন ক্ষুদ্রান্ত, ট্রিপসিন প্রোটিন উৎসেচক প্রোটিন ক্ষুদ্রান্তের মধ্যে হয়, প্রোটিন পরিপাকের অংশ। গ্লুকোজ অক্সিজেন উৎসেচক সবাত শোষণের অংশ মধ্যে আছে, গ্লুকোজ অক্সিজেন উৎসেচক প্রত্যেকে সবাত শোষণের মধ্যে আছে। খাদ্য পরিবহন, শিবনল, ফ্লোয়েম, চালুনিচ্ছদা, চালুনিচ্ছদা, শিবনল, খাদ্য পরিবহন সবই ফ্লোয়েম করে। উৎসেচক, বাহক, এটিপি, সক্রিয় শোষণ। তাহলে উৎসেচক, বাহক, এটিপি সক্রিয় পরিবহনে অংশগ্রহণ করে। রক্ষীকোষ, পত্ররন্ধ্র, বাষ্পমোচন, রেচন। তাহলে রক্ষীকোষ, পত্ররন্ধ্র, বাষ্পমোচন রেচন ক্রিয়ার অংশ। মাইটোকন্ড্রিয়া, এটিপি, ক্রেবস চক্র, সাইট্রিক অ্যাসিড। তাহলে এটিপি, ক্রেবস চক্র এবং সাইট্রিক অ্যাসিড সবই মাইটোকন্ড্রিয়ার মধ্যে ঘটে, বা এটা বলতে পারো ক্রেবসের চক্রের মধ্যে, ক্রেবসের চক্র মাইটোকন্ড্রিয়ার মধ্যে ঘটে, এটিপি উৎপন্ন করে এবং সাইট্রিক অ্যাসিড উৎপন্ন করে। তারপরে কার্বন ডাইঅক্সাইড, জল, সূর্যালোক। তাহলে কার্বন ডাইঅক্সাইড, জল, সূর্যালোক দরকার হয় সালোক সংশ্লেষ প্রক্রিয়া, সালোক সংশ্লেষ প্রক্রিয়া। রসের উৎস্রোত, জাইলেম, অভিস্রবণ, ব্যাপন। রসের উৎস্রোত, জাইলেম, অভিস্রবণ, ব্যাপন। তাহলে জাইলেম রসের উৎস্রোত সের জন্য দরকার হয়, জাইলেমও দরকার হয়, অভিস্রবণও দরকার হয়, ব্যাপনও দরকার হয়। তাহলে রসের উৎস্রোতের মধ্যে। তারপরে দেখো 2.7-10-এর মধ্যে আছে পরজীবী পুষ্টি, মিতজীবী পুষ্টি, মিথজীবী পুষ্টি এবং পরভোজী পুষ্টি। তাহলে পরজীবী পুষ্টি, মিতজীবী পুষ্টি, মিথজীবী পুষ্টি সবই পরভোজী পুষ্টির অন্তর্গত, সবই পরভোজী পুষ্টির অন্তর্গত। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।